বাবু ওদের পাঠিয়েছিলেন, ওরা আগে থেকে তৈরি হয়ে এসেছিল ছবি টবি নিয়ে। হঠাৎ কেউ রেগে বিক্ষোভ করলে ছবি আসবে কোত্থেকে? বিচারপতির ছবি, আমার ছবি ইত্যাদি সব ছবি নিয়ে তারা আগে থেকে তৈরি হয়ে এসেছিল। ভালো কথা। এবং তারা জানতেন যে ওরকম অর্ডার, ইন্টারিম অর্ডার হয়ে ভেকেট হয় না, এটা কনস্টিটিউশনাল পয়েন্ট আছে। এখন ওরা আদালতকে ভয় পাচ্ছেন, মানে আদালতকে যখন ভয় পাচ্ছেন তো আদালতকে আক্রমণ করতে হবে। এখন আদালতকে সরাসরি আক্রমণ করতে গেলে আবার অন্য বিপদ আছে। তাই আক্রমণটা কাকে করো? যারা আদালতে এই মামলাগুলো করছে। ডাক্তারদের পেটায়, ডাক্তারদের পেটায় খুন করে দেয়। কেন তুমি স্বাস্থ্য দপ্তরের দুর্নীতির বিরুদ্ধে কথা বলেছো? মানে উকিলদের বলতে পারে না কেন? উকিলরা তো স্বাধীন পেশা, উকিলরা তো সরকারি কর্মচারী নয়। অতএব উকিলরা স্বাধীনভাবে লড়ছে, তাদের বিরুদ্ধে এখন রাস্তাঘাটে বিক্ষোভ করা। হ্যাঁ, ওরা ওদের মতো কাজ করেছে তো। কিন্তু যখনই আমি শুনলাম যে আমার জুনিয়রদের আটকে রেখেছে, তাই বেরোতে দিচ্ছে না, পুলিশে কোনো ভূমিকা নিচ্ছে না, আমি নিজে গেলাম। কারণ ওদের ভয় কি ভীত হবো নাকি? আমি আমার জুনিয়রদের, বিশেষ করে বাচ্চা বাচ্চা মেয়েগুলো ছিল, তাদের আমি রেস্কিউ করে নিয়ে এলাম।